ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ফার্স্ট টাইম এই চ্যানেলে লাইভে আসলাম। আগেই বলে রাখি, আমি মাইক্রোফোনটা মুখের কাছে ধরেছি, হচ্ছে প্রচণ্ড বাতাস হচ্ছে আর পানির শব্দ হচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমি এখন বর্তমানে একেবারে নদীর ধারে আছি, বলতে গেলে কয়েকটা ধাপ মারলে নদীর পানি ছুঁতে পারবো এমন অবস্থা। তো প্রচণ্ড বাতাস আর সাউন্ড হচ্ছে, তাছাড়া মেঘ লাগিয়ে আছে, এজন্য একটু বেশি বাতাস হচ্ছে। আলো লাইভে আসলাম, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই যারা নতুন আসবেন সাবস্ক্রাইব করবেন আর একটা করে লাইক করে দিবেন। আমার এই চ্যানেলটা বর্তমানে প্রচণ্ড ডাউনের দিকে যাচ্ছে, কোনো ভিউ হচ্ছে না। তো ভাবলাম যে নিয়মিত কয়েকটা লাইভ করা যাক, দেখি কি হয়। মূলত সেজন্যই লাইভে আসা আর আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য আসলাম লাইভে। তো সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এবং তো আমি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের পিছনের দৃশ্যগুলো দেখাই, তাহলে হয়তো বা ভালো হবে। যেহেতু আমি ফেস দেখে লাইভটা করছি, তো দেখি এক মিনিট কথা বলি আপনাদের মাঝে, আপনাদের সাথে পরিচিত হয়ে নি ভালোভাবে। যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে পরিচিত হব। লাইভটা বেশি লম্বা করতে পারবো না, কারণ আমার আশেপাশে বর্তমানে কেউ নেই, আমি একাই আছি বলতে গেলে এখন এই নদীর পাড়ে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন উঠে যাব আস্তে আস্তে, আর দুই মিনিট থাকবো, তারপরে আমি উঠে যাব। তো হাঁটতে হাঁটতে লাইভটা কন্টিনিউ করবো আর বাসার দিকে যাব। মূলত বিলটা অত অতটাও ভালো না, এজন্য একা থাকবো না এখানে, আর আজান দিবে দিবে ভাব। তো আমি আপনাদের পিছনের দৃশ্যগুলো দেখাই, দেখালে বুঝতে পারবেন কত বিশাল বিল আর কি বিশাল নদী, মানে নদীটা কত বিশাল। তো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে বটের গাছ আমার পিছনে একটা, এই বটের গাছ পর্যন্ত পানি ছিল, আস্তে আস্তে এখন কমে আসছে। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন দল, দল গাছের ফুল, আমরা বলি দল এগুলো। এখন আপনারা অন্য এলাকায় কি বলে আমার জানা নেই, আমাদের এলাকায় দল বলে, যেগুলো পানিতে ভেসে থাকে আর চলে আসে, এসে জমিতে হাঙ্গা লাগে, মানে জমির সাথে বেঁধে যায়। তো এগুলো পরিশ্রমের কাজ, পরিষ্কার করাও। তো অনেকবার পরিষ্কার করে ধান লাগালাম এবারকার। আর এবছর প্রচণ্ড পরিশ্রম করতে হয়েছে ধান লাগানোর জন্য। আমার চ্যানেলে কৃষি ও কৃষকের কথা নাম দিয়েছি, মূলত এই কৃষি কাজগুলো নিয়ে আমি ভিডিও বানাবো। তো শুধুমাত্র শর্ট দিচ্ছি এখন ডুয়েটগুলো। তো মনিটাইজেশন পাওয়ার পর ইনশাল্লাহ কৃষি কৃষি নিয়ে ভিডিও আপলোড করবো সব সময়। আর মনিটাইজেশন পেয়েও পাচ্ছি না, সবাই দোয়া করবেন যেন পেয়ে যায়, কারণ শুধু একেবারে দশ ভাগে নয় ভাগ পূরণ হয়ে গিয়েছিলো, এক ভাগ পূরণ হবে ওই সময় চ্যানেল ডাউন, ওই সময় থেকে চ্যানেল ডাউন চলছে। এখন মোটামুটি আরও সাড়ে আড়াই ভাগ প্রয়োজন দশ ভাগের। তো বুঝতে পারছেন আপনারা যারা জানেন তারা বুঝতে পেরেছেন কতটুকু প্রয়োজন। তো নদীতে মাছ ধরা হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন দূরে নৌকা দিয়ে মাছ ধরছে। তো আমি একটু জুম করলে বুঝতে পারবেন, এই যে মাছ ধরা হচ্ছে।
তারপরে এইগুলোতে এখন মানে এমন সুন্দর একটা ভিউ বর্তমানে, আর এমন সুন্দর একটা আবহাওয়া, কি বলবো আপনাদের, এখান থেকে যেতে মন চাচ্ছে না আমার, কিন্তু যেতে হবে। আর সামনে ওই যে ব্রিজ, ব্রিজের ওই পারে নদী, এই পারে এটা হচ্ছে বিল। তো ওই পারে হচ্ছে শিব নদী, তানোরের বিখ্যাত সেই শিব নদী ওই পারে দেখতে পাচ্ছেন। এগুলো মাছ মারা, মাছ মারার জন্য এই যে এই দৃশ্যগুলো দেখা যাচ্ছে, এই যে কি বলে এগুলোর নাম আমার মনে পড়ছে না এখন বর্তমানে। মাছ মারে যারা, তারা এইগুলো পেতে রাখে রাতের বেলা, এখন দিনের বেলা শুকানোর জন্য রেখে দিয়েছে চেড়ে, যেন বেশি দিন টিকে নষ্ট না হয় আর মাছ ভালোভাবে ঢুকে এর ভিতরে, বুঝতে পারছেন। সকালবেলা আসবে, এসে এগুলো ঝেড়ে মানে মাছ ভিতরে যেগুলো থাকবে সেগুলো বের করে নেবে আর এইভাবে চেড়ে রাখবে। আবার রাত্রে কিছুক্ষণ পর আসবে, সন্ধ্যার পরে এসে সেগুলো পাতাবে। তো দৃশ্যটা দেখলে বুঝতে পারবেন যে এখানকার ভিউটা কেমন আর কত সুন্দর। তো আমি উঠে যাব আস্তে আস্তে, তো লাইভটি বেশি লম্বা করতে পারবো না মনে হয়, দশ থেকে পনেরো মিনিট এর মধ্যে শেষ করব। পাঁচ থেকে ছয় মিনিট এখানে থাকবো, আর রাস্তা দিয়ে উঠে যেতে যেতে হয়তো বা কিছু সময় করব। যদিও আমার কাছে সাইকেল আছে, রাস্তা ভালো না, সাইকেল চালিয়ে চালিয়ে লাইভ করা যাবে না, কারণ রাস্তা ভালো হলে যেতে হতো, বৃষ্টির কারণে কাদা হয়ে আছে, দুই হাত দিয়ে হ্যান্ডেল ধরতে হবে, নয়তো ঠিক মতো চলতে পারবো না। আমি আর এক মিনিট থাকবো এখানে, এক মিনিট থাকার পরে আমি উঠে যাব। তো এক মিনিট আমার ফেস দেখে লাইভটা করি। দেখতে পাচ্ছেন যে আমি, আমার নাম হচ্ছে মোহাম্মদ শিমুল মোল্লা, আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য আজকে আসলাম লাইভে। আর আমার চ্যানেলের নাম হচ্ছে কৃষি ও কৃষকের কথা। আমার এলাকায় হচ্ছে কৃষিকাজ বলতে ধান, আলু, আর মাঝে মধ্যে হচ্ছে কি চাষ হয়, সবচেয়ে বেশি চাষ হয় হচ্ছে ধান, ধানের পরেই হচ্ছে আলু, এই দুইটাই চাষ হয়। ধান চাষ হয় বোরোর সময় সবচেয়ে বেশি জিরা, আর আলুর চাষ হয় হচ্ছে ডায়মন্ড আলু। আর রোপার সময় চাষ হচ্ছে এখন বর্তমানে সন্না, সুমন সন্না, সুমন সন্না, স্বর্ণ বলে আমরা সন্না বলি, তবে ধান নামটা সুমন স্বর্ণ। তো আর আলু লাগা তোলার পরে যে জমিগুলো থাকে সেগুলোতে তো চাষ করা হয় ছিয়াত্তর ধান। আগে একটা সময় সেভেন হতো, আঠাশ হতো, এখন ছিয়াত্তর ধান চাষ হয়। আর এই জমিগুলোতে আমরা জিরা ধান লাগাবো, জিরা শাইল চিকন ধান লাগাবো, পানি বৃষ্টির পানি নেমে গেলে। এর আগে পারিজা লাগানো হতো, তো পারিজা হচ্ছে একটু ঝড় হলে বৃষ্টি হলে সব ধান ঝরে যায়, আর জিরার বোটাটা শক্ত। ছিয়াত্তর লাগালেও ভালো হয়, কিন্তু ধান তোলার সময় প্রচুর পরিমাণে ঝরে যায়। আর জিরার ধানটা লাগালে কি হয়, আমরা আমাদের এলাকায় হচ্ছে সবাই ধান বিক্রি করে দেয়, খুব কম মানুষ হচ্ছে বাসার জন্য রাখে। অনেক বড় বড় জমিওয়ালা, পঁচিশ তিরিশ বিঘা জমি, তারাও ধান বিক্রি করে দিয়ে চাউল কিনা ভাত খায়। তো জিরার ধান দামটাও হাজার টাকা বারোশো টাকা কেজি মানে পাওয়া যায় সব সময়, হাজার টাকা থাকে বলতে গেলে, নয়শো হাজার ধান উঠে উঠে আঠাশ কেজিতে মন, সাড়ে আঠাশ কেজি। তো মূলত মানুষ সেজন্য জিরার ধানের দাম বেশির জন্যই জিরার ধান লাগায়। আর ফলন হয় প্রচুর পরিমাণে জিরার ধানের, এগুলো পলি মাটি, উপর থেকে গোড় নেমে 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 সব ভরে যাচ্ছে আস্তে আস্তে। একটা সময় প্রচুর লেভেল ছিল এই জায়গাটা, এখন আস্তে আস্তে ভরে যাচ্ছে উপরের মাটি নেমে নেমে বৃষ্টির পানির সাথে।
তো বুঝতে পারছেন, বিক্রি করে দেয়, আমরাও বিক্রি করে দিই মাঝে মধ্যে, উষালে উষায়, নয়তো না, মানে চাল করলে করি, নয়তো চাউল কিনে খাই আমরাও। তবে বাড়ির ধানের চাল খেয়ে অনেক মজা, কিন্তু পত্তা পড়ে না। ধান বিক্রি করে দিলে আমরা যে পরিমাণে টাকা পাই, কিন্তু চাউল করতে গেলে ওই পরিমাণে পত্তা পড়ে না। কারণ হচ্ছে চাউল কিনতে গেলে দাম বেশি, মানে অটো মেলে অনেকগুলো একসাথে সবাই করে। আর তাছাড়া আমাদের বাসায় মানে প্রসেসটা একটু অন্যরকম, বুঝতে পারছেন। তবে বাড়ির চাউল ধান খেয়ে ভাত খেয়ে মজাটাই অন্যরকম খাওয়া। তো আমি ধীরে ধীরে উপরের দিকে যাই, সাইকেল নিয়ে হাঁটতে হাঁটতে লাইভটা কন্টিনিউ করব আর উপরের দিকে যাব। আজকে ফার্স্ট টাইম লাইভে আসলাম, কিন্তু সময় বেশি নেই, আপনাদের সাথে বেশি সময় দিতে পারবো না, অল্প কিছু সময়ের মধ্যে শেষ করে দিব। আমি বাসা থেকে বের হয়েছি প্রায় চারটার সময়, চারটার আগে বের হয়েছি। এখানে যখন আসলাম তখন চারটা তিনটা আটান্ন বাজে। আর তারপর থেকে আমি কিছু ভিডিও বানালাম, ডুয়েট ভিডিও করলাম, রেকর্ড করলাম। তো আলোর আলো স্বল্পতার জন্য ভালো হয়নি। ওই যে বটের গাছটা দেখালাম আপনাদের, ওই বটের গাছের ওখানে ফোন রেখে এমনভাবে ফোন রাখা যায় যে ওখানে স্ট্যান্ডের মতো হয়ে থাকে। আমি একটা বাসা থেকে একটা মানে আমার একটা বানানো জিনিস নিয়ে আসছি, সেটার মাধ্যমে রেখে দিই, স্ট্যান্ডের মতো হয়ে থাকে, তখন ভিডিওটা বানাতে খুবই সুবিধা হয়, ভালো হয়। তো আমি ধীরে ধীরে হেঁটে যাই, সাইকেল এক হাত দিয়ে হেঁটে ধরে নিয়ে যাবো। এখন বর্তমানে সাইকেলের কাছে আসিনি, আসলে তারপরে এই কাজটা করব, সাইকেল নিয়ে হাঁটবো আর এই লাইভটা কন্টিনিউ করব। তো আশা করছি পনেরো ষোলো মিনিটের মধ্যে বাসায় পৌঁছে যাবো হাঁটতে হাঁটতে সব মিলে, মানে আর আট দশ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পৌঁছে যাবো। তো আমি লাইভটা পনেরো মিনিট হলে কেটে দিব, দশ থেকে পনেরো মিনিট এর মধ্যেই শেষ করবো লাইভ। আর আমি তারপরে সাইকেলে চড়বো, চড়ে সাইকেল নিয়ে গো। তো এই লাইভটা আর বেশি লম্বা করবো না, হয়তো বা পাঁচ থেকে সাত মিনিট লাইভে কন্টিনিউ করবো, পনেরো মিনিটের বেশি থাকবো না আজকে, কারণ এখন অন্ধকার হয়ে আসছে। আমি আজান দেওয়া মাত্র আমি লাইভটা শেষ করে দিব, দিয়ে সাইকেল নিয়ে হাঁটতে শুরু করবো। আর এখন আস্তে আস্তে হাঁটি, সাইকেলটা হাত দিয়ে ধরে নিয়ে, বুঝতেই পারছেন। মাইক্রোফোনটা এখন কলারের সাথে রেখে দিলাম, মানে জামার গেঞ্জির সাথে দিয়ে দিলাম। এখন পাটা একটু জোরে নিই, বুঝতে পারছেন কাদা রাস্তা, হাঁটতে হবে এখন। তো পায়ের মানে পা জোরে না, মানে প্যান্টটা একটু জোরে নিলাম, উঁচা করে নিলাম, বুঝতেই পারছেন যারা আপনারা দেখছেন লাইভ। তো এখন আমি এই লাইভটা এভাবে এক হাত দিয়ে সাইকেল নিয়ে যাব। এই যে আমার সাইকেল, তো আমি সাইকেল চালাই না সাধারণত, কয়েক কিছুদিন থেকে চালাচ্ছি, এক সপ্তাহ থেকে, মানে প্রায় বছরের মধ্যে খুব অল্প কয়েকদিন সাইকেল চালিয়েছি। তারপরে সাইকেলটা আমি রেখে দিয়েছিলাম, তো হঠাৎ করে বের করলাম, দেখলাম পাম্প টাম দিয়ে ঠিক আছে। তো ভাবলাম যে আমি বিকালবেলা করে ভিডিও বানানোর জন্য বিলে আসি। তো বিলে এক কিলো হেঁটে আসতে হয়, আবার এক কিলো হেঁটে যেতে হয়। তো মূলত সেজন্য আমার সাইকেলটা রাখা। পাম্প দিয়ে ঠিক করে আনলাম, যে যেহেতু বাসায় সাইকেল আছে, এতগুলো সময় বাঁচবে আমার, অন্য কিছু বাঁচুক আর না বাঁচুক। আবার অনেক সময় বিলে এখানে ভিডিও করতে আসলে মানুষজন বসে থাকে, তখন আর ভিডিও করা হয় না, তখন চলে যেতে হয় এত দূর ঘাটা হেঁটে এসে, আবার জমি দেখতে আসতে হয়। তো মূলত সেজন্য আমার সাইকেলটা পাম্প দিয়ে এভাবে রাখা, নয়তো আমি সাইকেল চালাই না, বেরো করি না, এই এই এইটুকু কাজের জন্য বের করি, তাছাড়া বেরো করি না সাইকেল। তো এভাবেই লাইফটা কন্টিনিউ করব কিছু সময়, আর যাব বাসার দিকে। তো সামনের দৃশ্যটা দেখি, দেখাই আপনাদের। আমি যাচ্ছি আর সামনের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি, দেখেন। তো ধান ক্ষেত, ধানগুলো কাটতে হবে। এই যে এখান পর্যন্ত পানি চলে এসেছিল, এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই জায়গা পর্যন্ত পানি চলে এসেছিলো। এই যে এই জমিটা ডুবেছিল, তারপরে মানে উঠে আবার নেমে যাওয়ার কারণে ধানটুক হয়েছে। তারপরে সর্বোচ্চ উঠেছিল আপনার ওই যে ওই গাছের ওপার যে জমিটা, এই যে এটা, এই জমি পর্যন্ত পানি উঠেছিল সর্বোচ্চ। আর আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম একটু আগে, গাছের উপর ফোন রেখে ওই পারে ওই পারে কথা বলছিলাম ওই যে। তো ইনশাল্লাহ এখন থেকে প্রায় নিয়মিত লাইভ হবে, সবাই দোয়া করবেন আমার জন্য, চ্যানেল যেন দ্রুত মনিটাইজেশন করতে পারি। এবং মনিটাইজেশন হয়ে গেলে আমি, আমার ইচ্ছে ছিল, খুব বড় ইচ্ছা এখনও আছে যে এই ধানটা কাটার পরে ধান আলু এগুলো লাগানোর ভিডিওগুলো আমি করব, লং ভিডিও, আবার হচ্ছে শর্ট ভিডিও, সব এই ভিডিও রিলেটেড ভিডিওগুলো দিব। যেহেতু আমি এইটাকে টার্গেট করে চ্যানেলের নাম দিয়েছি কৃষি ও কৃষকের কথা, কিন্তু যেহেতু আমি অন্য চ্যানেল ভিডিওগুলো দিয়ে কাজ করছি অলরেডি, সেজন্য ওগুলোই দিচ্ছি। কিন্তু মনিটাইজেশন হওয়ার পরে এগুলো দিব, কিন্তু হচ্ছে না। যাই হোক, সবার কাছ থেকে দোয়া চাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে হেঁটে হেঁটে যাচ্ছি আমি সাইকেল নিয়ে। তো সাইকেলটা এখানে আছে, মাইক্রোফোনের তার আবার সাইকেলের সাথে বেঁধে গেলে সমস্যা হতে পারে, তো অন্য পকেটে নিলাম মাইক্রোফোনটা। হেঁটে হেঁটে যাচ্ছি আর এই লাইফটা এইভাবে কন্টিনিউ করছি, নয়তো সন্ধ্যা হয়ে যাবে যদি আমি লাইভটা শেষ করে তারপরে যাই, অনেক দেরি হয়ে যাবে। তো আর বেশি না, চার মিনিট থাকবো লাইভে, ষোলো মিনিট অথবা পনেরো মিনিট হলেই শেষ করে দিব।
তো হেঁটে হেঁটে যাচ্ছি, হাত ব্যথা হয়ে যাচ্ছে, অনেকক্ষণ থেকে আমি ফোন ধরে আছি বাম হাত দিয়ে, বুঝতে পারছেন, বাম হাত দিয়ে ফোন ধরার অভ্যাস নেই। চা একটু ধরি চালাই, তাটা হচ্ছে ডান হাত দিয়ে। আজকে প্রায় পাঁচ সাত মিনিট ধরে ধরে আছি চেড়ে, তো বুঝতে পারছেন। যাক, আর তিন মিনিট কষ্ট মষ্ট করে চালিয়ে নিই, তারপরে তো লাইভটা শেষ করে দেবো আমি, তারপরে চলে যাবো, কারণ আজান দিবে দিবে ভাব, বেশি সময় আর নেই। আজান দিল বলে, আজান একেবারে দেওয়ার মতোই কাছাকাছি অবস্থানে আছি বর্তমানে। দুই তিন মিনিট আছি এই লাইভে, তারপরে দেখি ফেসবুকে যদি সময় পাই পাঁচ সাত মিনিট যদি চেষ্টা করে একটা লাইভ করতে পারি, বুঝতে পারছেন, কারণ এই পরিবেশটাতে কালকে আসবো কিনা সন্দেহ আছে। আজকে আমি চেষ্টা করছি লাইভটা কন্টিনিউ করার। তো অনেক বক বক করলাম আজকে। আজকে ভিডিও আজকে আমার বাসায় বানাতাম, আমি বাইরে বেরিয়ে হতাম না। যখনই ভিডিও রেকর্ড করবো সব কমপ্লিট, লাইট টাইট জ্বালানো সব কিছু কমপ্লিট, আমি ভিডিও রেকর্ড করব সেই সময় কারেন্ট গেল। মেজাজটা যা হলো তা হলোই, একেবারে কি বলবো বিরক্তকর কাজ। আমি সব কিছু কমপ্লিট করলাম, ঠিক রেকর্ড করব, ফোনটা রাখছি, ওই সময় বিদ্যুৎ চলে গেল। তারপরে ভাবলাম যে আমি বাইরে গিয়ে আজকে ভিডিওটা কমপ্লিট করি। তো বাইরে এসে ক্ষতি হয়নি, কিন্তু লাইটিংটা ভালো হলো না ভিডিওর। আর এই যে লাইভ করতে পারলাম, একটা পেজে করলাম দশ মিনিট, আর এখানে এসে এই চ্যানেলটাতে হয়তো বা ষোলো মিনিট হবে লাইভ, পনেরো ষোলো মিনিট, এর বেশি না। তো আমি বেশি লম্বা করবো না লাইভ, মূলত শেষ করে দিব আর এক থেকে দুই মিনিটের মধ্যে। পনেরো ষোলো মিনিট টার্গেট নিয়ে লাইভটা শুরু করেছি। তো ফেসবুক পেজে লাইভ করলে আমি আপাতত দশ মিনিটই করতাম, কারণ সময় নেই হাতে। যেহেতু চ্যানেলে আসলাম, আর এই চ্যানেলে ফার্স্ট টাইম লাইভ, বুঝতে পারছেন, তো একটু এক্সাইটিংটা একটু মানে একটু মজাটা একটু বেশি লাগছে লাইভে এসে। আর যদি সময় পেতাম আমি আরও লম্বা লাইভ করতাম, যেহেতু সময় নেই সেজন্য আমি এই সময়টুকুই মধ্যেই শেষ করে দিব। তো আস্তে আস্তে হেঁটে হেঁটে যাই উপরের দিকে, দাঁড়িয়ে থেকে কথা না বলে। তো যাচ্ছি আর লাইভটা কন্টিনিউ করছি। যেহেতু আলো স্বল্পতা, আলো শেষ হয়ে যাচ্ছে যাচ্ছে ভাব, তো সেজন্য আমি উপর থেকে নিচে থেকে উপরে চলে আসছি। একটা শিয়ালের একটা ব্যাপার আছে, মানে একটু পরে শিয়াল ভরে যাবে রাস্তায়, মূলত সেজন্য হেঁটে দ্রুত উপরের দিকে যেতে হবে। কয়েকদিন আগে কামড় দিয়েছিল আমাদের এলাকায় একজনকে শিয়ালে।
তো লাইভটা যতটুকু করার ইচ্ছে ছিল আমার, প্রায় টাইম শেষ, পনেরো ষোলো মিনিট, তো ষোলো মিনিট হয়েই গেল লাইভটা। আমি বেশি আর লম্বা করব না, এখানেই লাইভটা শেষ করে দিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। বাবা, আমি এটা ক্লোজ করব কি করে কিছু তো বুঝতেই পারছি না।